যারা ফেসবুকে কাজ করে সকলের মনে একটা ইচ্ছা থাকে যে আমার একটা ভিডিও ভাইরাল হোক। অর্থাৎ এখন আমি আপনাদের যে সেটিংসটা দেখাবো, এই সেটিংসটা আপনারা করে নেবেন। এই সেটিংসটা যদি আপনারা ঠিক মতন করে নেন তাহলে অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, আপনাকে সবাই চিনবে। একটা ভিডিও ভাইরাল হওয়া মানে কি আপনাকে সবাই চিনে নেওয়া। অতএব আপনাদের কোনো টেনশন নেই, চলে আসছে Nasir technology বাংলাদেশ আপনার পাশে। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ফেসবুকের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাই, যেগুলি দেখাবো সম্পূর্ণ ন্যাচারাল এবং এডিট ছাড়া। আপনাদের আমার যত ভিডিও আসে এখানে এডিট ছাড়া সম্পূর্ণ ভিডিওটা আসবে। আমি যেটা দেখাবো সেটা আপনারা পাবেন। আমি এখানে আপনাদের সময়টা নষ্ট করবো না ভাই, আমি আপনাদের সময়টা নষ্ট না করে আমি আপনাদের নিয়ে যাব মূল কাজে। কোন সেটিংসটা আপনাদের করতে হবে, কোন সেটিংসটা আপনারা করবেন, আমি আপনাদের সময়টা না নষ্ট করে আমি নিয়ে যেতে আসি আপনাদের মূল কাজে। এই জন্য আমাকে চলে যেতে হবে, প্রথমে আমাকে চলে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ক্লিক করে দেবো থ্রি ডট মেনুতে। আমি আপনাদের এখানে আগে দেখাই, আমি আগে দেখাই আমার সেটিংসটা অন আছে কিনা। আমার সেটিংস যদি অন থাকে তাহলে আপনারা বুঝে নেবেন। অনেক আছে বলবে আপনার, কিন্তু তার নিজের সেটিংসটি অন থাকে না, তার নিজের সেটিংসগুলি থাকে না। এবং আপনি সেটিংসগুলো যদি করতে না পারেন, আপনি যদি একদম নিউ হয়ে থাকেন, আপনি করতে না পারেন, কীভাবে করবেন সে প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দেবো, সেই প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দেবো। এই জন্য আমি প্রথমে চলে যাব আমার একটা ভিডিওর নিচে, আমার একটা ভিডিওর নিচে আমি চলে যাব। আমার একটা ভিডিওর নিচে চলে গিয়ে আমি আপনাকে দেখাই যে আমার এই সেটিংসগুলো কি অন আছে কিনা। আমি এই জন্য আমার ভিডিওর নিচে চলে যেতেছি। এই যে দেখেন আমার একটা ভিডিও চলে আসছে, ভিডিওটা নিচে চলে গেলাম, ক্লিক করে দিলাম সি ইনসেট। সি ইনসেটে চলে যাওয়ার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আমি আপনাদেরকে দেখাইতে আসি, এই যে আপনার সি অলে ক্লিক করে দেবেন, সি অল, সি অলে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখেন এই যে আমার এখানে এই যে আমার সাতটা সেটিংস, আমার এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এই সাতটা সেটিংস আমার কিন্তু টিক চিহ্ন আছে। অর্থাৎ এই সাতটা সেটিংস আপনাদেরকে অন করতে হবে। সাতটা সেটিংস যদি আপনারা অন করেন অবশ্যই আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এখানে দেখেন প্রথম গুরুত্বপূর্ণ সেটিংস হলো অ্যাড হ্যাশট্যাগ। অ্যাড হ্যাশট্যাগ, আপনার যে অ্যাড হ্যাশট্যাগটা, আপনার যে হ্যাশট্যাগটা ইউজ করবেন অবশ্যই আপনার হ্যাশট্যাগটা খুবই ভালো মানের, আপনার কন্টেন্টের সাথে মিল থাকা লাগবে। আপনার যে কন্টেন্টটা করবেন এই কন্টেন্টের সাথে মিল রেখে আপনি একটা হ্যাট অ্যাড হ্যাশট্যাগ দিবেন। হ্যাঁ, এরপরে দেওয়া আছে দেখেন এইখানে, হ্যাঁ এই যে স্পিকার, আপনার স্পিকার যেন মিউট না হয়ে থাকে, আপনার রিলসে আপনি যে রিলসটা ছাড়বেন এটা আর কখনো সাউন্ডটা যেন মিউট না হয়ে থাকে, এটাগুলো সবসময় আপনাকে ফলো রাখতে হবে। সব সময় সবসময় গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, এগুলি সম্পূর্ণ সেটিংটা আপনার চেক করবেন। যদি ইনকেস আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলে, মানে আপনি ফেসবুক জগতেই নতুন, আপনি এসব কোনো সেটিংস আপনি করতে পারেন না, এখানে আমি আপনাকে একটা সাজেস্ট করব, আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে আপনি চলে যাবেন, আমি আপনাকে এখান থেকে দেখিয়ে দেবো। আপনি এখান থেকে চলে যাবেন ফেসবুক সেটিংসে চলে যাবেন। হ্যাঁ, আপনি এখান থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে যেয়ে আপনি একটা সেটিংস অন করে দেবেন, তাহলে আপনার সেটিংসটা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আপনার আর কিছু করতে হবে না, আপনার সেটিংসটা অটোমেটিকলি হয়ে যাবে। আপনি এখান থেকে মিডিয়ায় চলে আসবেন। মিডিয়ায় চলে যাওয়ার পরে আপনি এখান থেকে চলে যাবেন স্ক্রল করে নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে পাবেন A B A B test. A B test আপনি চলে যাবেন। চলে যেয়ে দেখেন আমার এবি টেস্টটা অন করা আছে। এটাকে আপনি এখানে অন থাকলে, যদি অন না থাকে তাহলে অনটা করে দিবেন, তাহলে আপনার ক্যাপশনগুলো অটোমেটিকলি এবি টেস্ট আপনার ক্যাপশনগুলো পুরো করে দেবে। আমি যদি